পরিযায়ী শ্রমিকরা বাইরে যাচ্ছে সে তো বটেই, তার পাশাপাশি স্কুলগুলোতে বাচ্চারা আসে কেন? মিড ডে মিল, একটু ভালো পরিবেশ, এগুলোর জন্য তো এক। দু নম্বর, এই যে বাচ্চারা যারা আসে অভাবের তাড়নায় তাদের পরিবারের লোকেরা তাদেরকে দিয়ে শ্রম তাদের বিক্রি করে রোজগার করে। অল্প বয়সী ছেলে যাদের স্কুলে থাকার কথা, তারা আজকে শ্রমিক হয়েছে এই বাংলায়, কারণ ঘরের অভাব। একদিকে ঘরের অভাবে যারা স্কুলে পড়ার বয়স যাদের, তাদেরকে শ্রমিক হতে হয়, কারণ রোজগার করতে হয়। উল্টো দিকে এই মিড ডে মিল আর টিচার, তার চরম সংকট, টিচার পাবেন না স্কুলে স্কুলে, আর মিড ডে মিলে লুট হয়। শিশুরা লোভে একটা খাবার একটা শিশুদের কাছে আকর্ষণ। মিড ডে মিলটা তাদের এমনি চালু করেনি কংগ্রেসের আমলে, রান্না করা মিড ডে মিল আমরা চালু করেছিলাম শিশুদের আকর্ষণ করার জন্যে। সেই আকর্ষণ কেটে যাচ্ছে, কারণ মিড ডে মিলে চুরি হচ্ছে, লুট হচ্ছে, মিড ডে মিলে ভালো খাবার তৈরি হচ্ছে না। সেখানেও তৃণমূলের যে সমস্ত নেতা যারা দায়িত্বে তারা মেরে খাচ্ছে। ফলে একদিকে যারা শিশু বলি আমরা যাদেরকে, যারা কিশোর, তাদের সংসার চালানোর জন্য নিরুপায় হয়ে তাদের বাবা মা তাদেরকে শ্রম করতে পাঠাচ্ছে বাইরে, শ্রমিক করছে, মাঠে ঘাটে কাজ করাচ্ছে। অন্যদিকে স্কুলে যাওয়ার আকর্ষণ কমছে, দুইয়ের যোগফল ড্রপ আউট, দুইয়ের যোগফল স্কুলে না যাওয়া। আর কি হবে? থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর হবে। দিদি থাকবে মাথায়, চোররা থাকবে নিচে, পাশে থাকবে পুলিশ। লুটপাট, অত্যাচার, রাহাজানি, খুন খারাপি, ধর্ষণ জায়গার তাই চলবে। রদ বদলের মানেটা কি? থোর বড়ি খাড়া কিংবা খাড়া বড়ি থোর। দিদি যেখানে আছে সেখানে থাকবে, কারণ দিদি বলে হাম কভি নাই সুধরেঙ্গে। তো দিদি যেখানে আছে সেখানেই থাকবে। যা কিছু দেখবেন বাজারে দিদি শুরু করেছে সব আগামী দিনে নির্বাচনকে মাথায় রেখে। এই যে রদ বদলের কথা বলছি, এগুলো মানেটা কি? যে দেখো পশ্চিমবঙ্গের মানুষ, তোমরা এত বিরক্ত হচ্ছ আমাদের চুরি চামারিতে, আমি সেটা মাথায় রেখে সব পরিবর্তন করে দিচ্ছি। এটা আরেকটা ঢপের কীর্তন হবে। বাংলাদেশ থেকে মৎস্যজীবীরা এলো, দিদি ঢোল বাজাতে লেগে গেল। মৎস্যজীবীদের কাপড় জামা দিয়ে দিদি ঢোল বাজাতে লেগে গেল। কিন্তু একবারও বাংলাদেশ সরকারের নিন্দা করে একটা কথা বলতে শুনেছেন? পশ্চিমবঙ্গের বিধানসভাতে তো একটা প্রস্তাব পারিত করতে পারত। আজকে শ্রীলঙ্কায় তামিলনাড়ুর মৎস্যজীবীরা চাষ করতে গিয়ে, এই মাছ ধরতে গিয়ে, কাচ্চাইতিবু বলে একটা জায়গা আছে শ্রীলঙ্কা আর ভারতবর্ষের মাঝখানে, সেইখানটাই সীমানা নিয়ে অনেক দিন ধরে অনেক রকমের বিতর্ক আছে। প্রচুর মৎস্যজীবীকে সেখানটায় গ্রেপ্তার করা হয়েছিল এর আগে, এখনো মাঝে মাঝে হয়। সেখানে তামিলনাড়ুর সরকার তারা কিন্তু মৎস্যজীবীদের ছাড়িয়ে আনে, নিজের ক্ষমতায় নয়, কেন্দ্র রাজ্য, কারণ আন্তর্জাতিক কোনো চুক্তি করতে গেলে কেন্দ্রকে দরকার, সেখানে রাজ্যের তদবির আর কেন্দ্রের সহযোগিতা দুটোর মিলে হয় এই মৎস্যজীবীদের মুক্তি হওয়ার ব্যাপারটা। সেখানে শ্রীলঙ্কা সরকারের বিরুদ্ধে তামিলনাড়ুর এমপিরা বহুত প্রতিবাদ করা আমরা দেখেছি পার্লামেন্টের মধ্যে। তো এখানে কি হলো, মেরেছে মেরেছে মেরেছে, তোমরা মার খেয়ে এসছো, তোমাদের আমি টাকা দিলাম, বাড়ি যাও এবার। কিন্তু তোমাদের মৎস্যজীবী হিসাবে অত রিস্ক নিতে হচ্ছে কেন? তার একটা বিধি ব্যবস্থা কি করা দরকার, ভবিষ্যতের জন্য যাতে এই সমস্যা তৈরি না হয় তার জন্য কি করা দরকার, ডিমার্কেশন লাইনটা কি, কোনো ভাবনা আছে, কোনো আলোচনা আছে? আমি আজকে শ্রীলঙ্কার সঙ্গে ইন্ডিয়ার কাচ্চাইতিপুর কথা বললাম কেন? ডিমার্কেশন ওখানটায় বিভাজন আছে, সেটাকে সতর্ক থাকে সেখানকার মৎস্যজীবীরা। এখানে পশ্চিমবঙ্গ সরকারের সে ভাবনা আছে কি না? মারলো বাংলাদেশের সরকার মারলো, অবশ্যই সেটা আমাদের কাছে দুঃখের যন্ত্রণার, কারণ এই জিনিস ছিল না। বাংলাদেশের সীমানা পার হওয়া আর বাংলাদেশের মানুষ সীমানা পার হওয়া ভারতবর্ষে আসা, এটা নিত্য নৈমিত্তিক ব্যাপার ছিল। দুদেশের মধ্যে এই বিনিময় চলতেই থাকে। কিন্তু আজ সেখানটাই মৎস্যজীবীদের মারা হলো, ধীবরদের সেখানে দৈহিকভাবে তাদেরকে নির্যাতন করা হলো। বাংলার মুখ্যমন্ত্রী এতদিন চুপ থাকলেন, যেই ছাড়া পেয়েছেন অমনি কৃতিত্ব নিতে ঝাঁপিয়ে পড়লেন। কৃতিত্বের প্রতিযোগিতায় ফার্স্ট ম্যান তিনি, ফার্স্ট ওম্যান, দিয়ে টাকা পয়সা যা আছে শাড়ি এই জামা কাপড় দিয়ে দেখাতে চাইছেন, দেখো আমি তোমাদের জন্য কত না ভাবি। কিন্তু বাংলাদেশ সরকারের বিরুদ্ধে কোনো প্রতিবাদ হয়েছিল? বাংলাদেশ সরকারের বিরুদ্ধে কোনো নিন্দা শুনেছেন? বিএসএফ কে গাল দেওয়া সহজ, কিন্তু কোস্টগার্ড সেটা তো পুলিশের নয়, সে কোস্টগার্ডের মাধ্যমে আপনি যাদেরকে গাল দিচ্ছেন তারাই কিন্তু মৎস্যজীবীদের ফেরত নিয়ে আসছে। কোস্টগার্ড আপনার রাজ্যের অধীনে নয়, তারা কিন্তু ফেরত নিয়ে আসছে, আর আপনি গালাগাল দিয়ে যাচ্ছেন। আর যাদেরকে নিন্দা করা দরকার তাদেরকে নিন্দা করছেন না। মোহাম্মদ ইউনূসকে আপনি নিন্দা করতে পারলেন না, আপনি আমাদের দেশের বিএসএফদের গালাগালি দিতে পারলেন। ওটা অদ্ভুত ব্যাপার। চাইছে মানে অন্য এজেন্সি এসে সব যদি সবকিছু বার হয়ে যায়, তাই আমরা বাঁচাই। এইভাবেই তো বাংলার বারোটা বাজাচ্ছে। দিদি বাঁচাতে চাইছে, অপরাধীদের বাঁচাতে চাইছে, বাংলা কথা।
ইয়ে হয়েছে, দশজন আহত হয়েছে, বলবেন এই
কিছু বলার নাই। দেখবেন দুটো তৃণমূলের দুটো গোষ্ঠী মারামারি পঞ্চায়েত নিয়ে, পঞ্চায়েতের ভাগ নিয়ে, এই তো গল্প। এই জিনিস বাড়তেই থাকবে। আগামী দিনের জন্য প্রস্তুত থাকুন বাংলার মানুষ।
বন্দ্যোপাধ্যায় একটা প্রকল্প করেছে সেবাশ্রয়। সেবাশ্রয়ের ফলে ডায়মন্ড হারবারের স্থানীয় হাসপাতাল ও ব্লক স্বাস্থ্যকেন্দ্রে রোগী কমল, মানে সরকারি হাসপাতালে লোক কমছে, অনীহা বাড়ছে, কিন্তু অভিষেকের সেবাশ্রয়ের ভরসা বেশি।
দেখুন, এগুলো তো প্রচুর টাকা থাকলে সব করা যায়, এইসব আশ্রয় মাশ্রয়। হাসপাতাল ছেড়ে সেবাশ্রয় যারা করে তাদের রোজগার কোথা থেকে আসছে, কি করে তারা সেবা দিচ্ছে জানি না। মানুষের সেবা দিচ্ছে, ব্যাস, মানুষ যদি সেবা নিতে যায় যাবে, এতে আমাদের কোনো আপত্তি কিছু নাই। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে যে রাজ্যের সাধারণ মানুষ হাসপাতালে যায়, ব্লকে ব্লকে তো সেবাশ্রয় নাই, ব্লকে ব্লকে তো আর খোকাবাবুদের মতন টাকা পয়সা প্রচুর সম্পত্তির মালিক লোক সব বসে নাই যে একটা করে সেবাশ্রয় ব্লকে ব্লকে অঞ্চল অঞ্চলে খুলে দেবে। সেখানে সরকারি হাসপাতাল আছে, সেই সরকারি হাসপাতালগুলোকে চাঙ্গা করলে এই সেবাশ্রয় যাওয়ার প্রবণতা তো কমবে। একটা সেবাশ্রয় করে সারা বাংলার দশ কোটি মানুষের চিকিৎসার ব্যবস্থা কি করা যায়?
পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, কেরলের মতো বিরোধী শাসিত রাজ্যে উপাচার্য ইস্যুতে ফের তীব্র হতে চলেছে তরজা। প্রস্তাব অনুযায়ী প্রয়োজনে শিক্ষা জগতের বাইরে শিল্পক্ষেত্রের রাষ্ট্রায়ত্ত সংস্থার শীর্ষ শীর্ষ আধিকারিক অথবা সরকারি নীতি প্রণয়নের সঙ্গে যুক্ত শীর্ষ আধিকারিকদেরও উপাচার্য হিসেবে নিয়োগ করা যেতে পারে।
দেখুন, এগুলো বড় ব্যাপার। প্রথম কথা, আমাদের উপাচার্য নিরপেক্ষ হবে, উপাচার্য সরকারি দলের কথা উঠা বসা করবে না, উপাচার্য শিক্ষা প্রতিষ্ঠানের আরো উন্নতির চেষ্টা করবে। এইগুলোই আমাদের কাছে যথেষ্ট। বাকি উপাচার্য নিয়ে রাজনীতিকরণ, আর উপাচার্য যদি সরকারের তল্পিবাহক হয় তাহলে অন্তত বিশ্ববিদ্যালয়ে তার যাবার অধিকার থাকে না বলে আমি মনে করি। আর কথা বলেন।